আসসালামু আলাইকুম। পদার্থবিজ্ঞানের MCQ ক্লাসে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। সো আমি আজকে সবাইকে রিকোয়েস্ট করবো যে এই ক্লাসটা দেখে তারপর যাবা, ঠিক আছে? কারণ তুমি এবার পদার্থবিজ্ঞান পরীক্ষা কিন্তু তোমাদের খুবই কঠিন হতে যাচ্ছে। সো সেই বিগত বছরের মতো এই বছরও পদার্থবিজ্ঞান আরেকটু বেশি হার্ড হইতে পারে, ঠিক আছে? I am not sure. So আমি তোমাদেরকে বলবো কি যে পদার্থবিজ্ঞানে তুমি যদি পাশ করতে চাও, ঠিক আছে, তুমি যদি পাশ করতে চাও তাহলে অবশ্যই আমার এই ভিডিওটা দেখে তারপর যাবা, ঠিক আছে? না দেখে যাইও না, ঠিক আছে? দেখে যাবা। তুমি যদি আমার এই ভিডিওটা দেখো, ঠিক আছে, আমি 2 থেকে 3টা পার্ট দেবো, ঠিক আছে? এই পার্টগুলো যদি দেখো ধারাবাহিকভাবে, তুমি নিশ্চিতভাবে পদার্থবিজ্ঞানে MCQ তে তুমি পাশ করবা। আর একটা কথা তোমরা জানিয়ে রাখবা যে পদার্থবিজ্ঞানে গতবার যারা ফেল করছে, ঠিক আছে, বেশিরভাগ ফেল করছে হচ্ছে MCQ তে, CQ তে মোটামুটি সবাই পাশ করে, ঠিক আছে? কারণ হলো তোমার প্রায় 2 থেকে 2.5 ঘন্টা টাইম পাওয়া যায়, ঠিক আছে? তো ওই 2 থেকে 2.5 ঘন্টা মোটামুটি লিখলে টিচার পাস করাই দেয়, হ্যাঁ। কিন্তু তারা যে ফেল করে, ফেল করে কিসের উপর? ওই MCQ এর কারণে ফেল করে, ঠিক আছে? সো আজকে মোস্ট গুরুত্বপূর্ণ কিছু MCQ আমি তোমাদেরকে দেখাই দেবো। আমি তোমাদের জন্য মোটামুটি 60টা টাইপ ভিত্তিক MCQ ready করছি, ঠিক আছে? ওই 60টা টাইপ ভিত্তিক MCQ তোমরা যদি কইরে যাইতে পারো, মোটামুটি তোমার 18 থেকে 20টা তোমার কমন পড়বে। ফেল যদি তুমি ঠেকাইতে চাও তাহলে অবশ্যই আমার এই ক্লাসটা দেখে তারপরে যাবা, ঠিক আছে? এটা তোমাদের কাছে আমার রিকোয়েস্ট থাকছে। সো 1 নম্বর MCQটা সবাই একটু খেয়াল করো। 1 নম্বর যে কোন বিজ্ঞানী, হ্যাঁ, কোন বিজ্ঞানী প্রথম পদার্থের অস্তিত্ব ঘোষণা করেন, মানে কোন বিজ্ঞানী প্রথম পদার্থের কি করেন? অস্তিত্ব ঘোষণা করেন। সেই বিজ্ঞানীর নাম কি? ডিরাফ, বিজ্ঞানী ডিরাফ। এই বিজ্ঞানী ডিরাফ কি করেন? পদার্থবিজ্ঞানের অস্তিত্ব ঘোষণা করেন, ঠিক আছে? সর্বপ্রথম পদার্থবিজ্ঞানের কি ঘোষণা করেন? অস্তিত্ব ঘোষণা করেন। কে ঘোষণা করেন? বিজ্ঞানী ডিরাফ, ঠিক আছে? 2 নাম্বারটা দেখো যে আলোক বিজ্ঞানের স্থাপক কে? আলোক বিজ্ঞানের স্থাপক কে বলতো? ইবনে আল হাইয়াম, ঠিক আছে? এই ইবনে আল হাইয়াম উনি কি আলোক বিজ্ঞানের স্থাপক। এরপরে তোমাদের এইভাবে আসতে পারে যে বীজগণিতের জনককে, ঠিক আছে, যদি এরকম আসে যে বীজগণিতের জনককে, এটা কিন্তু অনেক সময় দিয়ে দেয়, তখন কি লিখবা? তখন কোনটায় দাগাবা? আল খিয়ারিজম, ঠিক আছে, আল খিয়ারিজম, ঠিক আছে? এই যে উনি আল খিয়ারিজম, উনি, এটা একটু মাথায় রেখো। সো এরপরে 3 নম্বর MCQটা একটু দেখো, কে সূর্য কেন্দ্রিক সৌরজগতের ব্যাখ্যা প্রদান করেন? এখন এইখানে একটু বিষয় আছে, এই প্রশ্নটা তোমার একটু বিভিন্ন বোর্ডে বিভিন্নভাবে একটু ঘুরিয়ে ফিরিয়ে দেয়, ঠিক আছে? তাহলে তোমরা কিভাবে এটা মানে শিওর ভাবে তোমরা অ্যান্সার করতে পারবা, সেই টেকনিকটা তোমাদের একটু জানতে হবে। তোমাদের এই তিনজন বিজ্ঞানীর নাম একটু জানতে হবে। সেটা কি? এই যে আরিস্তারাকান, ঠিক আছে, আরিস্তারাকান কি করেন? ধারণা দেন। কি করেন তিনি? ধারণা দেন, মানে সূর্যকেন্দ্রিক সৌরজগতের ব্যাখ্যা প্রদানে ধারণা কে দেন? আরিস্তারাকান, ঠিক আছে? এই যে আরিস্তারাকান তিনি কি করেন? ধারণা দেন, হ্যাঁ। তারপর হচ্ছে কোপার্নিকাস, এই কোপার্নিকাস তিনি কি করেন? ব্যাখ্যা করেন। কি করেন? ব্যাখ্যা করেন। আর গ্যালিলিও, এই গ্যালিলিও কি করেন? গ্যালিলিও হচ্ছে প্রবক্তা। তাহলে কি আবার একটু বোঝার চেষ্টা করো যে কে সূর্যকেন্দ্রিক সৌরজগতের ব্যাখ্যা প্রদান করেন, সে কে?
কোপার্নিকাস। তাহলে এটার কি কোনটা দেখাবা? কোপার্নিকাস। এই কোপার্নিকাস কি করেন? সূর্য জগতের ব্যাখ্যা প্রদান করেন। আর আরিস্তারাকান উনি কি করেন? ধারণা দেন। যদি লেখা থাকে যে সূর্যকেন্দ্রিক সৌরজগতের ব্যাখ্যার ধারণা কে দেন, তাহলে কি দাগাবা? আরিস্তারাকান, উনি ধারণা দেন। আর যদি বলা হয় যে প্রবক্তা কে, ঠিক আছে, সূর্যকেন্দ্রিক সৌরজগতের প্রবক্তা কে, তাহলে কি দেখাবা? প্রবক্তা হলো কি? গ্যালিলিও, ঠিক আছে। এখন তোমার যদি আমি যদি প্রশ্ন করি যে বলতো যে আধুনিক বিজ্ঞানের জনককে, বলতে পারবা? অনেকেই বলবা নিউটন, অনেকে বলবা আইনস্টাইন, ঠিক আছে, কিন্তু না, আধুনিক বিজ্ঞানের জনক হইলো তোমার বিজ্ঞানী গ্যালিলিও, ঠিক আছে। এটা একটু মাথায় রাখো, এটা কিন্তু পরীক্ষায় আসবেই আসবে। তোমরা কিন্তু অনেকে নিউটন দাগাও বা অনেকে কি করো যে আইনস্টাইনের নামটা ওইটা দাগাই আসো, সো ওইটা দাগাবা না। সো আধুনিক বিজ্ঞানের জনককে গ্যালিলিও, এটা একটু মাথায় সেট করে রাখো। 4 নাম্বার এমসিকিউটা দেখো যে ক্যালকুলাস আবিষ্কার করেন কি? কে ক্যালকুলাস আবিষ্কার করেন? বিজ্ঞানী নিউটন। 5 নাম্বারটা দেখো, আলোকে তড়িৎ চৌম্বক মানে তরঙ্গ আকারে ব্যাখ্যা করেন কি? মানে আলোকে তড়িৎ চৌম্বক তরঙ্গ আকারে কে ব্যাখ্যা করেন? তাহলে উনি কে? ওই বিজ্ঞানীর নাম ম্যাক্সওয়েল, বিজ্ঞানী ম্যাক্সওয়েল। হ্যাঁ, আবারও তোমরা মনে করো না ওই যে খেলোয়াড় যে ম্যাক্সওয়েল আছে সে না, ঠিক আছে, এটা কিন্তু বিজ্ঞানী ম্যাক্সওয়েল, ঠিক আছে। তাহলে আবারও বলি, এটা কিন্তু আসে যে আলোকে তড়িৎ চৌম্বক তরঙ্গ আকারে ব্যাখ্যা করেন ম্যাক্সওয়েল। 6 নাম্বারটা একটু দেখো যে আপেক্ষিক তত্ত্বের প্রতিষ্ঠাতা কি? হ্যাঁ, এই যে আপেক্ষিক আণবিক ভর, ঠিক আছে, এই যে আপেক্ষিক যে তথ্যটা আছে, এক কথায় বলতে যে আপেক্ষিক যে তথ্যগুলো আছে, এই তথ্য মানে এই তথ্যের প্রতিষ্ঠাতা কে, মানে এটা কে প্রতিষ্ঠা করেন? এটা হচ্ছে বিজ্ঞানী অ্যালবার্ট আইনস্টাইন। উনি কি করেন? এটার প্রতিষ্ঠা করেন, মানে প্রথম তিনি এই ধারণাটা দেন, হ্যাঁ, এই বিজ্ঞানী আইনস্টাইন, ঠিক আছে। তাহলে কিসের ধারণা দেন? আপেক্ষিক তথ্যে মানে তথ্য, আপেক্ষিক তথ্যর ধারণা দেন কে দেন? অ্যালবার্ট আইনস্টাইন। 7 নাম্বারটা তোমরা একটু দেখো যে ভৌত রাশি কত প্রকার, এইভাবে আসতে পারে যে ভৌত রাশি কত প্রকার, মানে ভৌত রাশি কয়টা, তাহলে তুমি কি লিখবা? 7টি। ভৌত রাশি কয়টি, তাহলে তুমি কি লিখবা? 7টি ভৌত রাশি, ঠিক আছে। অথবা তোমার পরীক্ষা এইভাবে আসতে পারে যে নিচের কোনটি ভৌত রাশি, ঠিক আছে, এইভাবে আসবে যে নিচের কোনটি ভৌত রাশি। তখন এখন তুমি যদি ভৌত রাশি যদি তোমার জানা না থাকে তাহলে তো তুমি লিখতে পারবে না, তাই না? এখন তোমার এই জন্য একটু জানতে হবে যে কোনগুলো ভৌত রাশি। এই জন্য ভৌত রাশির নামগুলো আমি একটু লিখে রাখছি। দেখো, দৈর্ঘ্য, তারপরে কি ভর, হ্যাঁ, সময়, তাপমাত্রা, দীপন তীব্রতা, হ্যাঁ, তাহলে এইগুলো, তারপরে কি বৈদ্যুতিক প্রবাহ, তারপরে হচ্ছে পদার্থের পরিমাপ, এইগুলো। তাহলে কি দৈর্ঘ্য, ভর, সময়, তাপমাত্রা, বৈদ্যুতিক প্রবাহ, পদার্থের পরিমাণ, দীপন তীব্রতা, এই 7টা কি ভৌত রাশি, ঠিক আছে। এই 7টা কি ভৌত রাশি। এই 7টার মধ্যে যে কোনো একটা থাকবে, ধরো ভর থাকবে, ওই ভরের ওইখানে দেখাবে, অথবা এইভাবে থাকতে পারে যে বিদ্যুৎ প্রবাহ, হ্যাঁ, নিচের কোনটি ভৌত রাশি, এইভাবে প্রশ্ন থাকবে। তারপরে নিচে লেখা থাকবে যে বৈদ্যুতিক প্রবাহ, অথবা থাকবে পদার্থের পরিমাণ, অথবা থাকবে দীপন তীব্রতা, যেটাই থাকুক সেইটাই দাগাবা। অনেক সময় দুইটা থাকে বা তিনটা থাকে, তাহলে দুইটা তিনটা থাকলে এইভাবে দাগাবা, শেষ।
আচ্ছা, তাহলে এইগুলো তো তোমার ভৌত রাশি, আর বাকি এই ভৌত রাশি ব্যতীত যে রাশিগুলো আছে ওইগুলো কি লব্ধ রাশি, এইটাই তো মনে রেখো। তাহলে এই 7টা তোমরা একটু টানা মুখস্থ করবা, ঠিক আছে? এই 7টা টানা মুখস্থ করবা। তাহলে এই 7টা বাদে বাকি সব কি লব্ধ রাশি, বাকি সব কি লব্ধ রাশি, মাথায় রেখো। 8 নম্বর এমসিকিউটা একটু দেখো, বল প্রয়োগের ফলে কি হয়? এইভাবে প্রশ্ন আসবে যে বল প্রয়োগের ফলে কি হয়। হ্যাঁ, তখন এখন তোমার একটু জানা লাগবে যে বল প্রয়োগ করলে কি কি হয়। হ্যাঁ, তাহলে কি কি হয়? বস্তুর আকারের পরিবর্তন হয়। হ্যাঁ, এখন এই জিনিসটা তোমরা বোঝো না যে বল প্রয়োগ করলে বস্তুর আকারের পরিবর্তন কিভাবে হয়। মনে করো আমার হাতে এই যে ডাস্টারটা, ঠিক আছে, এইটারে আমি যদি বল প্রয়োগ করি, ঠিক আছে, ধরো এইটা যদি আমি এইভাবে ধাক্কা দিই, ঠিক আছে, ধাক্কা দিলেও এইখান থেকে সইরা এইখানে চলে যাবে, ঠিক আছে। তার মানে কি এই বস্তুর আকারের কিন্তু পরিবর্তন হয়েছে না? এইটাই বলছে যে বল প্রয়োগ করলে কি হয়, বস্তুর আকারের পরিবর্তন হয়। তারপরে 2 নম্বরে যেটা বলছে দেখো যে বস্তুর গতির দিক পরিবর্তন হয়, অর্থাৎ বস্তু এক গতি থেকে আর মানে এই যে স্বাভাবিক অবস্থায় ছিল এইটা থেকে কি হয়, মানে অন্য একটা গতিতে চলে যায়। অথবা ধরো একটা রিক্সা, মানে একটা রিক্সা বা একটা সাইকেল চলতেছে, ঠিক আছে, এখন ওইটারে তুমি যদি ধাক্কা দাও, ঠিক আছে, তাহলে ওইটা যে গতিতে চলতেছে এর থেকে কিন্তু ওর গতি বাইরে যাবে, মানে কম বেশি হয়ে যাবে গতি, বুঝতে পারলা? তাহলে ওই কথা যে বলছে যে বস্তুর গতির দিক পরিবর্তন হয়, দিক বলতে অর্থাৎ বস্তু এই জায়গায় আছে, এখন আমি ধাক্কা দিলাম, বস্তুর এই দিকটা অন্যদিকে ঘুরে গেল বা অন্যদিকে চলে গেল, এই দিকটা পরিবর্তন হয়। হ্যাঁ, তারপরে দেখো 3 নাম্বারটা যে বস্তুর বেগ হ্রাস পায় বা বৃদ্ধি পায়। বস্তুর যে বেগ আছে, বেগ মানে কি গতি, ঠিক আছে, কত গতি, এই গতি, বস্তুর বেগ হ্রাস পায়, হ্রাস মানে কি কমে যায়, বৃদ্ধি পাওয়া মানে কি বাড়ে, মানে বস্তুর বেগ কি মাঝে মাঝে হ্রাস পায় আবার কি মাঝে মাঝে বেড়ে যায়, এইটা। তাহলে এইটা মনে রাখো যে বল প্রয়োগের ফলে কি হয়, এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, ঠিক আছে, প্রতিটা বোর্ডের জন্য এটা ইম্পর্টেন্ট। তাহলে এই তিনটা একটু মনে রেখো যে বস্তুর আকারের পরিবর্তন হয়, বস্তুর গতির দিকের পরিবর্তন হয়, তাহলে কি বস্তুর বেগ হ্রাস পায় মানে কমে যায় ও বৃদ্ধি পায়, বস্তুর বেগ অনেক সময় কমে যায় আবার কি অনেক সময় বৃদ্ধি পায়, এটা একটু মাথায় রেখো। 9 নম্বর এমসিকিউটা একটু দেখো যে গিটারের তারের গতি কি। আচ্ছা, সহজ হিসাব, গিটারের মানে তারের গতি কি, ধরো তুমি এই যে গিটারের যে তারগুলো আছে না, ঠিক আছে, হ্যাঁ গিটারের যে তারগুলো আছে, হ্যাঁ মনে করো এই যে এইটা একটা গিটারের তার, ঠিক আছে। এখন এই গিটার কিভাবে বাজায়, এইভাবে বাজায় না, এইভাবে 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 বাজায় না, ঠিক আছে। তাহলে এই মানে এইটারে কি বলে, স্পন্দন করে, এই যে এই, ঠিক আছে, এই শব্দটা কি করে, স্পন্দন করে, তাহলে এইটারে কি বলে, স্পন্দন গতি, তাই না? তাহলে যদি আসে যে গিটারের তারের গতি কি, তাহলে তোমরা কি লিখবা, স্পন্দন গতি, এখানে দাগাই আসবে স্পন্দন গতি, ঠিক আছে। আরেকটা বিষয় তোমাদের একটু জানতে হবে, যদি বলে যে ঘূর্ণন গতি কোনগুলো, হ্যাঁ কোনগুলো ঘূর্ণন গতি। এখন ঘূর্ণন গতি এই জিনিসটা বুঝতে হবে, এক কথায় বোঝো যে জিনিসটা ঘোরে, বুঝতে পারছো, যে জিনিসটা কি করে ঘোরে। যেমন তোমার হইছে ফ্যান আছে, তারপর হইছে তোমার ওই যে গাড়ির চাকা আছে না, গাড়ির চাকাও কিন্তু ঘোরে, ঠিক আছে। তাহলে ঘূর্ণন গতি কোনগুলো, হ্যাঁ যেগুলো ঘোরে ওইগুলোই কি সাধারণত ঘূর্ণন গতি। একদম এক চোখের পলকে এইগুলা দাগাইয়ে ফেলাবা, ঠিক আছে। যখনই বলবে।
মানে তোমরা দাগাই ফেলাবা, যেগুলো ফ্যান, চাকা, ঠিক আছে, এই জাতীয় যেগুলো ঘোরে, ঠিক আছে। 10 নম্বর এমসিকিউটা তোমরা একটু দেখো যে এ বস্তু যদি সাম্য অবস্থায় থাকে তাহলে নিচের কোনটি সঠিক, ঠিক আছে। এখন দেখো এ বস্তু যদি সাম্য অবস্থায় থাকে তাহলে নিচের কোনটি সঠিক, ওরা এইভাবে একটা চিত্র দেবে তোমারে, হ্যাঁ, বোঝার জন্য এইভাবে একটু চিত্র দেবে, তাহলে তোমার এখানে একটু বুঝতে হবে যে সাম্য অবস্থায় থাকে। এখন সাম্য এই কথাটার মানে অনেকেই বুঝো না, সাম্য মানে কি জানো? মানে সমান, ঠিক আছে, সাম্য মানে কি সমান বোঝায়, ঠিক আছে। এ বস্তু, এ বস্তু কোনটা? মনে করো এইখানে একটা বস্তু, ঠিক আছে, এইটা একটা বস্তু, হ্যাঁ, এই বস্তুটার নাম দিলাম কি এ বস্তু। হ্যাঁ, এখন বলছে যে এ বস্তু যদি সাম্য অবস্থায় থাকে মানে সমান অবস্থায় থাকে তাহলে নিচের কোনটি সঠিক? হ্যাঁ, তাহলে নিচের কোনটি সঠিক বলো তো? আচ্ছা, আমি এখানে একটু লিখছি যে কোন বস্তু তখনই সাম্য অবস্থায় থাকবে যখন তার উপর, হ্যাঁ, ক্রিয়াশীল বলের লব্ধি শূন্য হবে। কি হবে? ক্রিয়াশীল বলের লব্ধি শূন্য হবে। এখন এইটা অনেকে বোঝো না, এইটা একটু মাথা দিয়ে বুঝো। মনে করো এই যে বস্তুটা, এই বস্তুটা এই দিক থেকে একটা লোকে টানতেছে, আবার এই দিক থেকে একটা লোকে টানতেছে, আবার এই দিক থেকে একটা লোকে টানতেছে, অর্থাৎ এই একটা বস্তুরে তিন দিক থেকে তিনজনে টানতেছে। কিভাবে টানতেছে? মানে সমান গতিতে, বুঝতে পারছো? সমান গতিতে টানতেছে। তাহলে একটা জিনিস যদি দড়ি দিয়ে বাইধা যদি সমান গতিতে মানে টানো, হ্যাঁ, তিন দিক থেকে, তাহলে কিন্তু বস্তুটা কিন্তু জায়গায় স্টপ হয়ে যায়, বুঝতে পারছো? বস্তুটা কিন্তু কোনো দিক যায় না, মানে ও কিন্তু জায়গায় স্টপ হয়ে যায়, বুঝতে পারলা? তাহলে ওই কথাটাই বলছে যে কোনো বস্তু তখনই সাম্য অবস্থায় থাকে, মানে সমান অবস্থায় থাকে। সাম্য মানে কি? ও জায়গায় এখানে থাকবে, সমানভাবে থাকবে, ও এদিকেও যাবে না এদিকেও যাবে না, হ্যাঁ, তখনই সাম্য অবস্থা থাকবে যখন তার উপর ক্রিয়াশীল বলের লব্ধি শূন্য হয়। ক্রিয়াশীল বল মানে কি? মানে যে বলটা প্রয়োগ করা হয় ওই বলটার কি শূন্য হয়? লব্ধি শূন্য হয়। তখন ওই বলের কি শূন্য হয়? লব্ধি শূন্য, মানে লব্ধিটা কি হয়? শূন্য হয়, অর্থাৎ ও কোথাও যাইতে পারবে না, হ্যাঁ, ও ওই জায়গায় স্টপ থাকে। তার মানে কি ওর লব্ধি কি হবে? শূন্য হবে। কি হবে? শূন্য হবে। তাহলে এইরকম যদি আসে তাহলে তোমরা এক চোখের পলকে কিভাবে এটা দাগাবা আমি একটু দেখাই। এই যে T1 T2, হ্যাঁ, তারপর হয়েছে W2, তাহলে এইগুলা কিভাবে থাকবে? এইভাবে T1 plus T2 W2, এইটার লব্ধি কি হবে? শূন্য হবে, শূন্য, ঠিক আছে, কোনো দিকে যাবে না, ও জায়গায় স্টপ থাকবে, এই জন্য ওটার লব্ধি কি হবে? শূন্য হবে। এটা একটু বোঝার চেষ্টা করো। 11 নম্বর এমসিকিউটা দেখো যে সবল নিউক্লিয় বলের পাল্লা কত, এইটা তোমার একটু মুখস্থ রাখতে হবে। এইটা হচ্ছে মুখস্থ, মানে এটা তোমার একটু মুখস্থ রাখতে হবে যে 10 ইনভার্স 15 মিটার, ঠিক আছে, 10 ইনভার্স 50 মিটার, 10 ইনভার্স 50 মিটার, এইটা একটু মনে রাখো। 12 নম্বর এমসিকিউটা দেখো, কোন বলটিকে পদার্থ বিজ্ঞানের চমকপ্রদ বল বলা হয়? হ্যাঁ, এটা কোন বল? মহাকর্ষ বল, মহাকর্ষ বল। এখন এই যে মহাকর্ষ শক্তি, ধরো এই যে সূর্যটা অথবা তোমার এই যে চাঁদটা, সে কিন্তু মনে করো যে মহাকর্ষ বলের কারণে সে কিন্তু পইরা যায় না, মানে একটা নির্দিষ্ট একটা জায়গায় সে ঘুরপাক খায়, ঠিক আছে, কিন্তু সে কিন্তু পইরা যায় না, কারণ কি তার মানে একটা মহাকর্ষ বলের জন্য, ঠিক আছে। আচ্ছা, সো ওই জন্য সে কিন্তু পইরা যায় না। সো এই যে মহাকর্ষ বলটা, হ্যাঁ, এইটারে কি বলে? চমকপ্রদ বল, মানে আশ্চর্যজনক একটা বল, ঠিক আছে। ওই জন্য ওইটারে বলে যে কোন বলটিকে পদার্থ বিজ্ঞানের চমকপ্রদ বল বলা হয়? এটা কোন বল? মহাকর্ষ বল। এটা কোন বল? মহাকর্ষ বল, ঠিক আছে। খুবই গুরুত্বপূর্ণ এই এমসিকিউটা। 13 নম্বর এমসিকিউটা দেখো যে গ্যালাক্সির ভিতরে নক্ষত্ররা ঘোরপাক খায়, ঠিক আছে। এখন কথা হলো গ্যালাক্সির ভিতর যে নক্ষত্ররা যে ঘোরপাক খায়, মানে এক জায়গা থেকে আর এক জায়গায় যায়, ঠিক আছে, হ্যাঁ, এইভাবে যে ঘোরপাক খায়, এটা কেন খায়, কি কারণে খায় বলতে পারবো? এটা হচ্ছে তড়িৎ চৌম্বক বল, ঠিক আছে। তড়িৎ যে চৌম্বকীয় যে বল আছে এইটার কারণে, কারণ এই যে তড়িৎ চৌম্বকীয় যে বলটা, এটা কিন্তু পজিটিভ আবার নেগেটিভ, ঠিক আছে, বুঝতে পারলে? এটা যে নিজের দিকে যে টানে বিষয়টা ওরকম না, নিজের দিকেও টানে আবার এর বিপরীত দিকেও টানে, বুঝতে পারলা? অর্থাৎ এর পজিটিভও আছে, এর নেগেটিভও আছে। এই জন্য কি হয়, গ্যালাক্সির ভিতরে নক্ষত্রগুলো কি হয়, ঘুরপাক খায়, ঘুরপাক খায়, মানে এক জায়গা থেকে আরেক জায়গায় ঘুরতে থাকে, ঘুরতে থাকে, বুঝতে পারলা? এই জিনিসটা বলছে। তাহলে কি হবে, কোনটা দেখাবা? তড়িৎ চৌম্বক বল। কি হবে? তড়িৎ চৌম্বকীয় বল, তড়িৎ চৌম্বকীয় বল, এটা একটু মাথায় রাখো। আচ্ছা, 14 নম্বর এমসিকিউটা দেখো, 1 ন্যানো সেকেন্ডে মানে 1 ন্যানো সেকেন্ড সমান কত সেকেন্ড? হ্যাঁ, এখন এইটা একটু মুখস্থ রাখতে হবে, ঠিক আছে, এইটা মুখস্থ মানে এটা একটু মুখস্থ রাখতে হবে। এখন তোমাদের পরীক্ষায় যেগুলো আসে আমি ওইগুলো বাছাই করে রাখছি, আরো 2-3টা আছে, এগুলো আমি লিখি নাই। কেন লিখি নাই? এগুলো আসে না তেমন একটা। সো যেটা আসে না সেটা পড়ার দরকার কি? দরকার নাই। প্রথম এই 4-5টা একটু গুরুত্বপূর্ণ, প্রথম 4-5টা তোমরা একটু মুখস্থ করার চেষ্টা করবা, পারলে সবগুলো পড়ে যাবে। এই যে এইগুলো একটু দেখো, খেয়াল করো, হ্যাঁ, প্রথম 4-5টা তোমরা একটু মুখস্থ করবা, ঠিক আছে। তাহলে এগুলো তোমার একটু মুখস্থ করতে হবে, কারণ এগুলো মুখস্থ মানে এটা কি? তাহলে ডেকা, এই ডেকার 1 ন্যানো সেকেন্ডে ডেকার কত হয়? 10 to the power 1 meter, ঠিক আছে। তারপরে হেক্টর কত হয়? 10 to the power 2 meter। কিলোর কত হয়? 10 to the power 3 meter। মেগার কত হয়? 10 to the power 6 meter। তারপর হচ্ছে গিগার কত হয়? 10 to the power 9 meter। Terror কত হয়? 10 to the power 12 meter। আর পেটা, এই পেটার কত হয়? 10 to the power 15 meter, ঠিক আছে। তারপর হচ্ছে এই যে ডেসি, ডেসির ক্ষেত্রে কি হয়? 10 ইনভার্স 1 মিটার। তারপর হচ্ছে 2 মিটার। মিলির ক্ষেত্রে কি হয়? 10 ইনভার্স 3 মিটার। তারপর হচ্ছে মাইক্রো, এই মাইক্রোর ক্ষেত্রে কত হয়? 10 ইনভার্স 6 মিটার। তারপরে ন্যানো, এই ন্যানোর ক্ষেত্রে কত মিটার হয়? 10 ইনভার্স 9 মিটার। আর পিকোর ক্ষেত্রে কত হয়? 10 ইনভার্স 12 মিটার। এই মানগুলো তোমার একটু কষ্ট করে একটু মুখস্থ রাখতে হবে, ঠিক আছে। এর ভিতর গুরুত্বপূর্ণ এই যে প্রথম 4-5টা তোমরা একটু মুখস্থ করে যাবা, ঠিক আছে। এই প্রথম চারটা বা পাঁচটা তোমরা একটু মুখস্থ করে যাবা, দেখো এর ভিতর দিয়ে একটা তোমার কমন পড়ে যাবে, ঠিক আছে। এগুলো তোমার একটা থেকে দুইটা তোমার দেয়, এর থেকে বেশি দেয় না। তাহলে এইটা একটু তোমরা একটু মুখস্থ রাখো যে 1 ন্যানো সেকেন্ডে মানে 1 ন্যানো সেকেন্ড সমান কত সেকেন্ড, ঠিক আছে। তাহলে এইটা কত, মানে কত দেখাবা? দেখো ন্যানো সেকেন্ড কোথায় আছে বলো তো?
এই যে দেখো এই ন্যানো, ঠিক আছে, এই যে ন্যানো সেকেন্ড। তাহলে 1 ন্যানো সেকেন্ড সমান তোমার কত হয়? 10 ইনভার্স 9 হয়। কত হয়? 10 ইনভার্স 9। তাহলে এইটা দাগাবা, এই যে এইটা দাগাবা, ঠিক আছে। আচ্ছা, এরপরে সেকেন্ড পার্টটা আমি তুলতেছি।